যেই হাদিসটি বর্ণনা করতে যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার বেহুশ হয়ে গেছেন। কয়বার? তিনবার বেহুশ হয়ে গেছেন। কি এমন হাদিস, কি এমন সে কথা, যেই কথা বলার আগে উনি কল্পনা করতেন আর এইটার কারণে উনি বেহুশ হয়ে গেলেন। হযরতে সুয়াই আল আসবাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি গেছেন মসজিদে নববীতে হাদিস গ্রহণের জন্য, হাদিস আনার জন্য। যে দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন আর ওনার আশপাশে অনেক সাথী সঙ্গীরা আছেন, হাদিস শুনতেছেন। আল্লাহর রসুলের এই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বলতেছেন আর সবাই শুনতেছে, এরকম মজমার মতো। উনি যে সেখানে বসে গেলেন। বসার পরে দীর্ঘ সময় পর্যন্ত হাদিসের দার্স শেষ হয়ে গেল, সবাই আস্তে আস্তে চলে গেল। এমন সময় উনি আস্তে আস্তে আগায় আসলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এসে বললেন, ও আল্লাহর রসুলের সাহাবী, ও আল্লাহর রসুলের একেবারে কাছের মানুষ, আমি আপনার থেকে একটা হাদিস গ্রহণের জন্য, হাদিস নেওয়ার জন্য এসেছি দূর থেকে, আমাকে একটা হাদিস শোনান যেই হাদিসটা আপনি সরাসরি আল্লাহ রসুলের থেকে শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা হাদিস শোনাচ্ছি যেই হাদিস আমি সরাসরি আল্লাহ রসুলের থেকে শুনেছি। আমি সরাসরি রসুলের কাছ থেকে একটা হাদিস শোনাচ্ছি, যেই হাদিসটা এখন আমি তোমাকে বলবো, তুমি সুন্দর করে লিখে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমি এই ঘরের ভিতরে আজকে যেখানে বসে আছি এখানেই বসেছিলাম। এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন, এরকম ঢুলে পড়লেন। ওই সাথী বলেন, ওই সুহাই রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘক্ষণ পরে বসে থাকলেন, তার মাথায় পানি দিলেন, মুখে পানি দিলেন। একটু পরে হুঁশ আসার পরে তিনি আবার বলতে শুরু করলেন, শোনো, আমি আর আল্লাহ রসুল একদিন ওই ঘরের ভিতরে বসেছিলাম। এ কথা বলার সাথে সাথেই উনি আবার বেহুশ হয়ে গেলেন, দ্বিতীয়বার বেহুশ হয়ে পড়ে গেলেন। ওই সুহাই রহমতুল্লাহ আলাইহি উনি আবার ওনার চোখে মুখে পানি দিলেন। কিছুক্ষণ পরে তার হুঁশ আসলো। হুঁশ আসার পরে তিনি আবার হাদিস বর্ণনা করা শুরু করলেন, ও সুহাই শোনো, আমি আর আমার রসুল একদিন এইখানে বসেছিলাম, এমত অবস্থায় আমার রসুল আমাকে একটা হাদিস বলেছিল, কথা বলেছিল, যেটা আমি আর রসুল ছাড়া অন্য কেউ শুনি নাই। এই কথা বলার সাথে সাথে আবার বেহুশ। তিনবার এই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পরে যখন আবার হুঁশ আসলো তখন এবার বলা শুরু করলেন। রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতে শুরু করলেন, শোনো, আমি আর রসুল একদিন এভাবে বসেছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানের দিন যখন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন, বিচার কার্য শুরু করার জন্য যখন বসবেন, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন যখন তার আরশে আজিমের কুরসির মধ্যে বসবেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের বিচার কার্য শুরু করার আগে তিনজন ব্যক্তিকে ডাকবেন। কয়জন ব্যক্তিকে? আচ্ছা, এখানে কিছু কথা আমি বলে নিই। বিচার কার্য শুরু করার আগে কিছু কাজ হবে। সেই কাজগুলো কি? হাসরের কঠিন ময়দান, যেখানে কাফের, মুমিন, মুশরিক সব রয়েছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আগে দুইটা ছাঁটাই করবেন। কয়টা ছাঁটাই? দুইটা। একটা হলো যারা কাফের, মুশরিক, বেদিন, যাদের কোনো ধর্ম নাই, এদেরকে বিনা হিসেবে জাহান্নামে ঢোকায় দেবেন। বিনা হিসেবে কি করবেন? জাহান্নামে ঢোকায় দেবেন। বাকি থাকবে কারা? যারা মুসলমান, যারা দিন মেনেছে, তবে পাশাপাশি গোনাও করেছে, পাশাপাশি কিও করেছে? গোনাও করেছে। এদের হিসাব শুরু হবে। এদের কি হবে? এদের হিসাবের জন্য যখন আল্লাহ তাআলা বসবেন, এদের হিসাব করার আগে আল্লাহ তাআলা তিন শ্রেণীকে ডাকবেন। তিন শ্রেণীর লোকদেরকে ডাকবেন, যার ভিতরে একজন হলো আলেম, হাফেজ, কারি। দ্বিতীয় জনকে ডাকবেন, তিনি হলেন যিনি দানশীল দাতা। তৃতীয় নম্বরে যাকে ডাকবেন তিনি হলেন শহীদ। এই তিন শ্রেণীকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিন শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। এদের বিচার কার্য শুরু করার পরে অন্যদেরকে বিচার কার্য শুরু করবেন। প্রথমে যাকে ডাকা হবে তিনি হবে একজন হাফেজ অথবা কারি অথবা আলেম। এরাকে বলা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে বলবেন, আলাম উআল্লিমুকা মা আনজালতু আলা রাসূলি, আমি কি তোমাকে আমার রসুলের উপরে যে কিতাব নাজিল করেছিলাম, আমার রসুলের উপরে যে কিতাব নাজিল করেছিলাম, আমার রসুলের কাছে যে কিতাব পাঠাইছিলাম, quran এর জ্ঞান কি আমি তোমাকে দেই নাই? ওই লোকটা বলবে, ইয়া আল্লাহ, ইয়া রব্বি বালা, অবশ্যই আপনি আমাকে ওই জ্ঞান দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, ফামাদা আলিমতা ফিমা আলিমতা ফামাদা আমিলতা, তুমি সেই অনুযায়ী আমি আল্লাহ তাআলা তোমাকে জ্ঞান দান করেছিলাম, এলেম দান করেছিলাম, সেই এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো এবং কতটুকু মানুষকে শেখাইছো। ওই আলেম, ওই হাফেজ, ওই কারি বলতে থাকবে, ইয়া আল্লাহ, আপনি আমাকে যে এলেম দান করেছিলেন, আমি এলেমের প্রচার প্রসার করেছি, সকলকে শেখাইছি, আমি বয়ানের মাধ্যমে মানুষকে জাগ্রত করেছি, iman শিখাইছি, দিন শিখাইছি, আমি জুমার ময়দানে খুতবা দান করেছি, আমার খুতবা শুনে হাজারো মানুষ দিনে ফিরে এসেছে। আমি বিশাল বক্তা ছিলাম, আমি বিশাল আলেম ছিলাম, হাফেজ ছিলাম, কারি ছিলাম, পীর সাহেব ছিলাম।
আয় আল্লাহ, আমার মাধ্যমে বহু মানুষ দিন পেয়েছে, রব্বুল আলামিন আপনার দেওয়া দিনকে আমি বিকৃত করে নাই। রব্বুল আলামিন তাকে বলবে, এগুলো তুমি দুনিয়াতে করেছিলে যেন তোমাকে হাফেজ বলা হয়, আলেম বলা হয়, কারি বলা হয়, মুফতি বলা হয়, মুহাদ্দিস বলা হয়, দাঈ বলা হয়, ভালো বক্তা বলা হয়। এগুলার জন্য তুমি করেছো, তোমার অন্তর ছিল আমার জন্য ছিল না, ছিল তোমার নিজের জন্য। নিজেকে প্রভাবিত, নিজেকে আরও বেশি প্রসিদ্ধতা অর্জন করার জন্য হাফেজ আলেম বলবে মানুষের জন্য তুমি দিন প্রচার করেছিলা। কদ কিল, সেটা তো দুনিয়াতে বলা হয়ে গেছে। তখন এই লোকটাকে বলা হবে দুনিয়াতে যেটা বলা হয়ে গেছে, দুনিয়াতে যেটার শোধ হয়ে গেছে, এটা এখন আর কোনো উপকার আসবে না, তাকে উপর করে জাহান্নামে ফেলানো হবে। এই হাদিস বলার আগে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনবার বেহুশ হয়েছেন। এটা জানে তো না হাদিস নয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সাহাবী তিনবার বেহুশ হয়েছেন। তাহলে প্রথমে কাকে ডাকা হয়েছে? একজন কারিকে, একজন হাফেজকে, একজন আলেমকে। মোট কথা এক কথায় যাকেই quran এর জ্ঞান দান করা হয়েছে তাকে ডাকা হয়েছে। দ্বিতীয় নম্বরে ডাকা হয়েছে একজন দানশীলকে। আল্লাহ রাব্বুল আলামিন দানশীলকে জিজ্ঞাসা করেছে, আমার দেওয়া সম্পদ দিয়ে তুমি কোন কোন কাজে ব্যয় করেছো হিসাব দাও। আমার দেওয়া সম্পদ দিয়েছিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দয়া করে মায়া করে বহু সম্পদের মালিক বানাইছিলাম। দুনিয়াতে আমার এই সম্পদ কোন কোন কাজে লাগাইছো, কি কি করেছো আমার সন্তুষ্টির জন্য বলো। তখন ওই লোকটা বলতে থাকবে, ওগো আল্লাহ, কুনতু আসিলুর রহিম ওয়া তাসাদ্দাকু, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনার দেওয়া সম্পদকে অন্যথায় খরচ করিনি, আমি সম্পদ দিয়ে আমার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখছি, আত্মীয়দের হক আদায় করেছি। ওয়া তাসাদ্দাকু, আমি সদকা করেছি, দান করেছি, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছি, জনকল্যাণমূলক কাজ করেছি, মানুষের ঘর নাই ঘর নির্মাণ করে দিয়েছি, অসহায় মানুষদের পাশে দাঁড়াইছি, আমি তো সদকা করেছি, দান করেছি। রব্বুল আলামিন বলবে, কদ কাযাবতা, তুমি মিথ্যা বলছো, দুনিয়াতে এগুলো করেছিলা যেন তোমাকে দানবীর বলা হয়, দানশীল বলা হয়, যেন তোমাকে দাতা বলা হয়, যেন তোমাকে একজন ধনী মানুষ বলা হয়, তুমি মানুষের পাশে থাকো এরকম তোমাকে দানবীর বলা হয়। দানবীর বলার জন্য তুমি দান করেছিল সেটা তো দুনিয়াতে বলা হয়ে গেছে, এখন তোমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। বলেন তো এই লোকটাকে জাহান্নামে যাওয়া লাগলো কিসের কারণে? নিয়তের কারণে। নিয়তে গড়মিল ছিল, দান করেছিল, নিয়ত ছিল খারাপ, দান করেছিল, নিয়ত ছিল অন্য কোনো নিয়ত, প্রভাব প্রসিদ্ধি, ধনী বলবে, দাতা বলবে, কারণে এই নিজের প্রবৃত্তির অনুসরণ করার কারণে এত বিশাল দান তার কোনো উপকারে আসলো না।
3 নম্বরে আর একজন ব্যক্তিকে ডাকা হবে, তিনি ছিলেন যিনি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। এই 3 নম্বর শহীদকে বলা হবে, আমার দেওয়া জীবন দিয়ে তুমি কি করেছো? সে বলবে, ওগো আল্লাহ, দেখতে পাচ্ছেন আমার গায়ের মধ্যে রক্ত। শহীদকে তো আর জানাজা দেওয়া হয় কিন্তু কাফন পরানো হয় না, শহীদকে গোসল করানো হয় না। শহীদের এই রক্ত অবস্থায় সে আল্লাহ তাআলার কাছে দাঁড়াবে। এই শহীদ আল্লাহর কাছে বলতে থাকবে, ওগো আল্লাহ, দেখতেই তো পারতেছেন আমার গায়ের মধ্যে রক্ত লাগা, আমার আর দেওয়া জীবন, আপনার দেওয়া জীবন, এটা আমি আল্লাহ আপনার জন্য কোরবানি দিয়ে দিয়েছি, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছি আপনার জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এটা তো তুমি করেছিলা যেন তোমাকে বীর বলা হয়, যেন তোমাকে শহীদ বলা হয়, শহীদের পিতা শহীদের পুত্র বলা হয়। এটা দুনিয়াতে তুমি শাহাদাতের নাম কামানোর জন্য তুমি শহীদ হয়েছিলে, যুদ্ধ করেছিলে, এটা তো দুনিয়াতে বলা হয়ে গেছে। এখন আর তোমার জন্য আমার কাছে কোনো কিছুই পাওনা নাই, জাহান্নামে চলে যাও।